তাহলে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছয়টা পয়েন্ট উসুলুস সুন্নাহ থেকে ছয়টা উসুল পড়া আমাদেরকে তৌফিক দান করেছেন। এই উসুলের একটু সামারি করেন কে কে। প্রথমটা প্রথমটা একজন বলেন, এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, উসুলুস সুন্নাহ জানাত তামাসসুক বিমা কানা আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেন আঁকড়ে ধরে থাকি, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, আবশ্যিক সুন্নাহগুলো যেন আমরা অবশ্যই যেন ছেড়ে না দিই। কোনটা আবশ্যিক সুন্নাহ কোনগুলো, এগুলো আমরা অল্প করে আমাদের যেটা সংক্ষিপ্ত আলোচনা এর মধ্যে আমরা আলোচনা করেছি। তিন নম্বর, তাকদীরের ভালো মন্দ এবং হলো কি এখান থেকে যেসব দল হয়ে গেছে এগুলো কি মুতাজিলা এবং হলো কি একটা হলো কি এই কাদেরিয়া আর জাবেরিয়া, এই বিষয়ে যেন আমরা ইনশাআল্লাহ জ্ঞান রাখি।
জাবরি জাবরি
এবং হলো কি তাদের কোথায় কোথায় যেগুলো পিটফল, পিটফল মানে বুঝেন, এগুলো কি যেখানের মধ্যে আমার হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, এই বিষয়ে হোঁচট খেয়েছে, এই পথ দিয়ে গেলে আমি জানি যে এই পথে গেলে এটা হলো কি একটা খারাপ পথ, এই পথগুলো আমাদের জেনে রাখা, ঠিক আছে। সিরাতুল মুস্তাকিম জানার আগে এখান থেকে যেসব আলাদা আলাদা পথ বের হয়ে গেছে, যেখানে গিয়ে হোঁচট খেয়েছে এগুলো কি, এবং হলো কি মানুষ খালি হোঁচট রেখে নেয়, এই পথ দিয়ে গিয়ে ওরা বিশ্বাস করতেছে যে এটা দিয়ে জান্নাতে যেতে হবে, এই পথগুলোতে জান্নাতে যেতে পারবে, ঠিক আছে। আমি যদি তাহলে এই পথগুলো যদি আমি না চিনি তাহলে হলো কি আমার হারায় যাওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। তাহলে কি হ্যাঁ, চার নম্বর পয়েন্ট কি, চার নম্বর পয়েন্ট বলছি তাকদির, চার নম্বর, পাঁচ নম্বর পয়েন্ট আজকে কি বলেছি,
কিয়ামতের দিন আল্লাহকে দেখা সুযোগ,
কিয়ামতের দিন অবশ্যই আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত আমাদের এই কথা বলে পরবর্তীতে আসছে, আমাদের সাথে কি কথা হবে এই জিনিসগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে আসছে। তো ছয় নম্বর পয়েন্ট,
মিজানের পাল্লা।
মিজানের পাল্লাকে, মিজানের পাল্লাকে আমরা যেন অস্বীকার না করি। হ্যাঁ, আমাদের জানি আমাদের মধ্যে আমাদের যেসব গ্যাদারিং এখানে কেউ অস্বীকার করবে না, কিন্তু এই ধরনের গ্রুপ আছে যারা হলো কি এই ধরনের হাদিসগুলোকে অস্বীকার করেছে। আমরা পরিষ্কারভাবে দেখতে পেলাম, একদম পরিষ্কার হাদিস থেকে, পরিষ্কার কোরআন থেকে মিজানের কথা দেখতে পেলাম। আমাদের কাছে মনে হতে পারে আরে না ভাই, এগুলো তো আমরা তো জানি আছে, এটা আবার নতুন করে পড়ার কি দরকার। না ভাই, এই রাস্তাগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। অনেক মানুষ এই হলো কি ভ্রান্ত রাস্তায় চলে গেছে, হেঁটে চলে গেছে, অনেক গভীরে চলে গেছে, তাদেরকে আমাদেরকে পথ দেখাতে হবে। এটা আপনার দায়িত্ব। আজকে থেকে দশ বছর আগে আমাদের যারা শেখ ছিলেন তারা আমাদেরকে পড়িয়েছিলেন, আমাদেরকে বুঝিয়েছিলেন। আজকে থেকে দশ বছর পরে আমরা জানি না আমরা থাকবো নাকি থাকবো না, এটা আপনার দায়িত্ব আরেকজনকে বোঝানো। আপনি সময় দিতে না পারলেও যিনি সময় দিতে পারবেন তাকে সাপোর্ট দেন, ঠিক আছে। এই ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করেন। এটা আপনার এলাকা, আপনার এলাকাতে আপনি কিভাবে করবেন, আপনার বাসায় কেমনে করবেন, আপনার পরিবারের সমাজে কেমনে কিভাবে প্রতিষ্ঠা করবেন, এগুলো আপনার দায়িত্ব ইনশাল্লাহ। ইলমের জন্য যেন ইনশাল্লাহ আমরা সময় দিই। ইনশাল্লাহ আমরা যেটা নির্ধারিত সময় এর বেশি সময় আমরা নিব না। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।